নমস্কার বন্ধুরা, নানাবতী মামলা ভারতের ইতিহাসের অন্যতম বিতর্কিত ও চাঞ্চল্যকর হত্যা মামলা। একজন নৌ অফিসার তার স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং একটি শীতল মাথার খুন নিয়ে গড়ে ওঠা এই গল্পে রয়েছে প্রেম, প্রতারণা ও প্রতিশোধের এক অদ্ভুত মিশ্রণ। এই ভিডিওতে আমরা বিশদভাবে তুলে ধরেছি নানাবতী মামলার প্রতিটি গুরুত্বপূর্ণ দিক, হত্যার ঘটনা, বিচার পর্ব এবং সমাজে এর প্রভাব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। তাহলে চলুন শুরু করা যাক। কাহিনী শুরু হয় 1950-এর দশকে বোম্বে শহরে। কমান্ডার কে.এম. নানাবতী একজন নৌ অফিসার, তার স্ত্রী সিলভিয়া এবং তিন সন্তান নিয়ে সুখী সংসার করছিলেন। কিন্তু কিছুদিন পরে সিলভিয়ার জীবনে প্রবেশ করেন প্রেমিক প্রেম আহুজা, একজন ধনী ব্যবসায়ী। সিলভিয়া ও প্রেমের সম্পর্ক এমন জায়গায় পৌঁছে যায় যেখানে বিশ্বাসঘাতকতার পরিণতি আসন্ন হয়ে ওঠে। সিলভিয়া তার এই অবৈধ সম্পর্কের কথা স্বীকার করতে বাধ্য হয় নানাবতীর কাছে। নানাবতীর হৃদয় ভেঙে যায়, কিন্তু তিনি সিদ্ধান্ত নেন প্রতিশোধ নিতে। 27 এপ্রিল 1959 কমান্ডার নানাবতী সোজা যান প্রেম আহুজার বাড়িতে এবং প্রেমকে সোজাসুজি প্রশ্ন করেন, তুমি কি আমার স্ত্রীকে বিয়ে করবে? প্রেমের উত্তর ছিল না, আমি তো শুধু তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছি, আর যার সঙ্গে বিছানায় সময় দেব তাকেই বিয়ে করতে হবে, এটা তো হতে পারে না। তুমি কাজের সুবাদে দীর্ঘদিন বাড়িতে না থাকায় তোমার স্ত্রী তার শারীরিক চাহিদা মেটানোর জন্য আমাকে বেছে নেয়। ধীরে ধীরে তা এক প্রেমে পরিণত হয়, তাই বলে বিয়ে? এসব কথা শোনবার পর দুজনের মধ্যে প্রথমে তর্কাতর্কি, তারপর হাতাহাতি, এরপর নানাবতীর রাগ চরম পর্যায়ে পৌঁছায়। তখন নানাবতী তার নৌবাহিনীর অফিস থেকে আনা রিভলভার বের করেন এবং প্রেমকে গুলি করেন। প্রেমের শরীরে তিনটি গুলিবিদ্ধ হয় এবং প্রেম আহুজা সেইখানেই মারা যান। নানাবতী প্রেম আহুজাকে হত্যা করার পর সোজা থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। এরপর শুরু হয় দীর্ঘ এবং নাটকীয় বিচার পর্ব। এই মামলাটি শুধু আইনি নয়, এই মামলাটি রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের সূচনা করেছিল। একদিকে পার্সি সমাজের সমর্থন নানাবতীর পক্ষে ছিল, অন্যদিকে মিডিয়া ও নারীবাদী সংগঠনগুলো সিলভিয়ার পক্ষে দাঁড়িয়েছিল। অনেক নাটকীয় মোড়ের পর আদালত 1960 সালে নানাবতীকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। তবে এই রায় নিয়ে জনগণের মনে বিতর্ক প্রচুর ছিল। অনেকেই মনে করেছিলেন নানাবতী দেশপ্রেমিক ছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে তার শাস্তি কম হওয়া উচিত। পরবর্তীতে 1964 সালে মহারাষ্ট্রের গভর্নরের হস্তক্ষেপে নানাবতীকে ক্ষমা করা হয়। নানাবতী মামলা শুধু ভারতের আইনি ইতিহাসে নয়, ভারতীয় সমাজ ও সংবাদ মাধ্যমের ইতিহাসেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে।
এটি ছিল প্রথম মামলা যা ভারতীয় মিডিয়া ব্যাপকভাবে প্রচারিত হয় এবং সমাজের ভেতরকার মূল্যবোধ ও নৈতিকতার প্রশ্ন তুলে ধরে। নানাবতী মামলার মতো ঘটনা আমাদের শেখায় মানুষ কত সহজেই আবেগের বশে এমন পদক্ষেপ নিতে পারে যা তাদের জীবন চিরতরে বদলে দেয়। সত্যিকার অর্থে কি নানাবতী অপরাধী ছিলেন, নাকি তিনি ছিলেন এক ক্ষতিগ্রস্ত মানুষ? এই প্রশ্ন আজও বিতর্কের বিষয়। এমন আরও আকর্ষণীয় সত্য ঘটনা জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।